নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ চক্রবর্তী, আর এই হচ্ছে আমাদের শাহানুর ভাই। শাহানুর ভাই আমাদের থেকে আগে মেশিন নিয়েছিল, তারপরে ও আমাদের কাছে অনেকবার র কাঠি বানিয়ে দেয়। তো র কাঠি বানিয়ে দিলে দুই এক সময় সে কিন্তু র কাঠি ঠিকঠাক দিতে পারেনি। আমরা একবার তার কিছু মাল ফিরিয়ে দিই, আর ম্যাক্সিমাল আমরা আমাদের কাছে রেখে দিই। আমরা বলেছিলাম এই মালটা আপনারা ঠিক করে দিন, ঠিক করে দিন মানে ভালো দেয়নি, তার কারণ হচ্ছে মাথা কাটা, তারপরে র মেটেরিয়ালস অনেক সময় মশলা খুলে যাচ্ছে, মাঝে নেই এরকম। তো তারপরেও আমাদের কাঠিটা ঠিকঠাকভাবে দেয়। আমরা কিন্তু তারপর থেকে আমরা তার মাল নিই। এরপর থেকে কিন্তু এ খুব ভালো মাল করে দিচ্ছে। আজকেও আমাদের 800 কেজির ওপরে কিন্তু র কাঠি আমাদের এখানে দিয়ে গেল। তো ভাই, তোমার বাড়ি কোথায়?
সন্দেশখালি।
সন্দেশে। তোমার নাম?
শাহানুর তরফদার।
তুমি আমাদের থেকে কতদিন আগে মেশিন নিয়েছিলে?
১ বছর আগে।
তা তুমি আমাদের কাছে র কাঠি দিচ্ছ, তো আমরা র কাঠি তোমাদের থেকে নিচ্ছি।
হ্যাঁ, অবশ্যই। হুম, অবশ্যই।
তুমি একবার আমাদের ভালো মাল দাওনি, হ্যাঁ?
হুম, হ্যাঁ।
কি প্রবলেম ছিল বলো? মাথা কাটা ছিল,
মাটা কাটা ছিল, ওটা ফুলে যাচ্ছিলো, গাড়িতে ছেড়ে যাচ্ছিলো, মানে কাঠি থেকে।
ছেড়ে যাচ্ছিল, কাউন্টিংও কম ছিল।
কাউন্টিংও কম ছিল।
তো একবার তোমাকে আমরা রিটার্ন করি, বলেছিলাম যে মালটা একটু শর্টিং করে আমাদের কাছে দিয়ে দাও, আমরা নিয়ে নেব।
হুম।
তারপর তুমি শর্টিং করে আমাদের দিয়েছিলে, আর আজকে তো তুমি খুব ভালো মাল দিয়েছো।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তুমি যে আমাদের কাছে মেশিন নিয়ে, আমরা যে বলেছিলাম তোমরা আমাকে র কাঠি দিতে পারবে আর সাথে সাথেই তোমরা পেমেন্ট পাবে, তোমরা কি সেটা পাচ্ছ?
হুম, অবশ্যই।
পাচ্ছ। আচ্ছা, তুমি আজকে কত কেজি মাল দিলে আমার এখানে?
আজকে প্রায় ৮০০ কেজির কাছাকাছি।
800 কেজির কাছাকাছি। তো এর আমরা সাথে সাথে তোমাকে পেমেন্ট করেছি।
হ্যাঁ,
আর আমরা যে বলছি যে আমরা আমাদের থেকে যদি তোমরা মেশিন, কেউ যদি মেশিন কেনে র কাঠি বানিয়ে আমাদেরকে দিতে পারবে, তো সেটা তোমার সাথে হচ্ছে তো ঠিকঠাক?
অবশ্যই হচ্ছে।
তুমি লোকদের বলতে চাও যে আমরা যেটা বলছি সেটা ঠিক কিনা, যে আমরা মেশিন দিয়ে র কাঠি যে আমরা বলছি যে আপনারা আমাদের এখানে সারা বছর ক্যাশ পয়সাতে বিক্রি করতে পারবেন, তো এটা তুমি কি বলতে চাও ওনাদের?
হ্যাঁ, অবশ্যই এটা ঠিক।
আমাদের এখান থেকে মেশিন নিতে পারে আর আমরা র কাঠি নিচ্ছি।
অবশ্যই নিতে পারেন। অবশ্যই নিচ্ছে।
তো শাহানুরের বাড়ি হচ্ছে সন্দেশখালী। যদি ওখানে কারো আপনাদের র কাঠি লাগে, কিংবা ও আস্তে আস্তে সেন্ট প্যাকেট করেও বিক্রি করে, ধুনো কাঠি, কালো কাঠি, মশার কাঠিও বিক্রি করে। সন্দেশখালী থেকে যদি আমাদের কেউ দেখে থাকেন, বা অনেকেই অনেক কাস্টমার আমাদের সন্দেশখালীতে আছেন, তো যদি কারো র কাঠি লাগে শাহানুর ভাইয়ের থেকে নেবেন। আর যদি তেল সেন্ট প্যাকেট করা প্যাকেট লাগে, হোলসেলে আপনারা বিজনেস করতে চান, তাহলে শাহানুর ভাইয়ের থেকে নেবেন। ওর বাড়ি হচ্ছে সন্দেশখালী।
ঠিক আছে, খুব ভাল লাগলো। তুমি তো এখন আমাদের অনেক কাছের লোক, আর তুমি আমাদের র কাঠি বানিয়ে যত পারো দিতে পারো। আমরা ক্যাশ পয়সা থেকে তোমার আগে থেকে যেভাবে নিচ্ছি সেভাবে নেব। শুধু দর্শকদের আমার বলার উদ্দেশ্য, আপনারা র কাঠি যেটা বানাবেন সেটা একটু ভালোভাবে বানান। যদি ভালো করে বানাতে পারেন তাহলে কিন্তু আপনারা সারা বছর ধরে আপনারা কিন্তু ব্যবসা করতে পারবেন। দেখুন, এই র কাঠিটা তো আমরা সেল করি, এটারও একটা মানে আমাদের একটু ভালো হতে লাগে, তার কারণ এটা সেন্ড করা হয়। আমাদের থেকে অনেকে র কাঠি কিনে নেয়, নিয়ে তারা ডিপিং করে সেন্ড করে। তো যদি ভালো না হয়, ভাঙা হয়, কাউন্টিং কম হয়, তাহলে কিন্তু সে কাঠি চলতে চায় না।
হুম।
এই জন্যে তোমাকে একবার আমরা রিটার্ন করি, কিছু রিটার্ন করি, কারণ তোমাকে আমরা বোঝাতে চেয়েছিলাম তুমি যদি এর থেকে ভালো ব্যবসা করতে চাও তাহলে তোমাকে প্রোডাকশান আর কোয়ালিটির ওপরে তোমাকে ধ্যান দিতে হবে।
হ্যাঁ, কোয়ালিটি ভালো রাখবে।
তো এই জন্যে আজকে তুমি যে মালটা নিয়ে এসছো 800 কেজির ওপরে, রিয়েলি বলছি আমাদের বেশ পছন্দ। এরকমভাবে তুমি যদি আমাদের বানিয়ে দিতে পারো তাহলে কিন্তু আমরা তোমার থেকে সারা বছর আমরা মাল কিনতে রাজি। ঠিক আছে, ভালো থেকো ভাই।
ঠিক আছে।
তো আপনারা দেখতে পেলেন আজকে শাহানুর ভাইয়ের সাথে আমরা কথা বললাম। এরপরে যারা আমাদের কাছে আসবেন আমরা চেষ্টা করব এইভাবে তাদের প্রতিক্রিয়া কি সেটা দেওয়ার। আমি বলছি যে যদি আপনারা আমাদের থেকে মেশিন কেনেন তাহলে সারা বছর আপনারা আমাদের এখানে র কাঠি কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন ক্যাশ পয়সাতে। অন্যান্য বিভিন্ন কোম্পানি এই একবার নেওয়ার পরে তারপরে একবার বাকি রাখে, এরকম আমাদের সিস্টেম নেই। যদি মালের কোয়ালিটি আর কোয়ান্টিটি যদি আপনারা ঠিকঠাক করতে পারেন তাহলে কিন্তু এই মাল সারা বছর আপনারা, এই রকাঠি সারা বছর আপনারা ক্যাশ পয়সাতে আমাদের কাছে বিক্রি করতে পারবেন। বন্ধুরা, আমাদের এখানে আপনারা জানেন সবথেকে কম দামে ধূপকাঠি মেশিন পাওয়া যায়। 75,000 থেকে ফুল অটোমেটিক শুরু হয়, আর সেমি অটোমেটিক শুরু হয় 45,000 থেকে, আর প্যাডেল মেশিন শুরু হয় 19,500 টাকা থেকে। এছাড়া agarbatti মেশিনের বিভিন্ন সামগ্রী আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। র মেটেরিয়ালস, প্যাকেট, তেল, সেন্ট আর সমস্ত কিছু আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন। আর এর পরের ভিডিওতে আমরা আসব, কিছু মেশিন আমাদের এখানে বুক হয়েছে, সেগুলো আস্তে আস্তে আমরা আসব। নেক্সট ভিডিওতে আমরা দেব যে কোথায় কোথায় আমাদের মেশিন বুক হয়েছে, কোথায় ডেলিভারি হচ্ছে, এগুলো আমরা আপনাদের সামনে কিন্তু আমরা দেখাবো। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, পারলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তাহলে এরকম ভিডিও আপনারা আরও দেখতে পাবেন। আর শেয়ার করুন, তাতে আপনার মতো অন্যরা এই ভিডিওটা দেখার সুযোগ পায়। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।